Intervention সম্পর্কে জানবো, যা চিকিৎসার একটা বিষয় যেটা আপনি করে করছেন অনেক বছর যাবত। মানুষ হয়তো অনেক সময় গুলিয়ে ফেলে, একটা হচ্ছে Surgery আর একটা হচ্ছে intervention, এই দুটোর মধ্যে আসলে পার্থক্যটা কি, মৌলিক পার্থক্য?
আসলে আমরা যদি প্রথম থেকে জানতে চাই যে হার্টের আসলে চিকিৎসার পদ্ধতি কত রকমের আছে, তাহলেই আমরা এটা ভালো মতো বুঝতে পারবো।
হুম হুম
প্রথমেই হচ্ছে যে ঔষধের মাধ্যমে অথবা মেডিকেল ম্যানেজমেন্টের মাধ্যমে চিকিৎসা, এই মাধ্যমে অনেক রোগী কিন্তু ভালো হয়ে যায়।
হুম হুম
দেখা যায় কিছু কিছু ছিদ্র স্পন্টেনিয়াসলি কিওর হয়ে যায় দুই তিন বছর বয়সের মধ্যে, এরা নিজেরা নিজেরা অথবা কিছুটা ঔষধের সাপোর্ট এগুলি দিয়ে ভালো হয়ে যায়।
অটোমেটিক।
তাহলে ফার্স্ট প্রকার যেটা চিকিৎসার সেটা হচ্ছে মেডিকেল ম্যানেজমেন্ট।
হুম হুম
সেকেন্ড প্রকারের মধ্যে আসছে গিয়ে ইন্টারভেনশনাল ম্যানেজমেন্ট।
হুম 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 হুম
ইন্টারভেনশনাল ম্যানেজমেন্টগুলি কোনগুলি? যেগুলি হচ্ছে এখানে অপারেশনের মতোই কাজ করা হয়, কিন্তু কোনো কাটা দাগ দেখা যাবে না, কোনো কাটা ছাড়া।
হুম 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 হুম
তো সেইটা কিভাবে? সেটা পায়ের রক্তনালীর ভিতর দিয়ে, অনেক সময় হাতের রক্তনালী বা গলার রক্তনালী, যে কোনো একটা মানে অ্যাভেইলেবল রক্তনালীর ভিতর দিয়ে পাইপ ঢোকানো হয় এবং সেই পাইপ হার্টের ভিতরে যে বিভিন্ন ছিদ্র, বিভিন্ন ভাল্ব এগুলির চিকিৎসা করে থাকে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে পাইপের মাধ্যমে, এবং পরে কাজ শেষ হলে আমরা পাইপটা বের করে নিয়ে আসি এবং যে জায়গার যে রক্তনালীর ভিতর দিয়ে পাইপ ঢোকানো হয় সেটা কিছুক্ষণ প্রেশার দিয়ে ধরে রাখলে রক্তক্ষরণও বন্ধ হয়ে যায়। এটা পরের দিনই হয়তো আর তেমন একটা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা
তাহলে দেখা যাচ্ছে এই যে ইন্টারভেনশনাল পদ্ধতির চিকিৎসা, এটা একটা অপারেশন, বাট এইখানে শরীরের বাহিরে থেকে এটা কিছু বোঝা যায় না।
বোঝা যায় না, কাটা ছেঁড়াও করতে হচ্ছে না।
এটাকে হ্যাঁ এটাকে এই জন্য আমরা বলি পারকিউটেনিয়াস, মানে চামড়ার ভিতর দিয়ে পারকিউটেনিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তিন নম্বর পদ্ধতির চিকিৎসাটা হচ্ছে Surgery, যেটা হলো কেটে করতে হয়।
হুম হুম
সেটাও কেটে করা যায় অনেক জায়গায়, যেমন একটা হচ্ছে বুক কেটে করা যায়, আরেকটা হচ্ছে বগলের তলা দিয়ে কেটে করা যায়, আরেকটা হচ্ছে পিঠে দিয়ে কেটে করা যায়।
জি
তো এই কাটা Surgery ও দুই তিন প্রকার আছে, কয়েকটা জায়গায় কেটে এটা করা যায়।
আচ্ছা আচ্ছা।